চিপস কিনতে গিয়ে ধর্ষিতা নাবালিকা, গ্রেফতার অভিযুক্ত। নাবালিকা ধর্ষণের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া সোনামুখীতে। নির্যাতিতার পরিবারের তরফ থেকে অভিযোগ পেয়েই সঙ্গে সঙ্গে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, রবিবার বিকালে সোনামুখী থানা এলাকার দশ বছর বয়সী এক নাবালিকা সাইকেলে চেপে চিপস কিনতে এলাকার একটি দোকানে যায়। আচমকাই সেই সময় সেখানে হাজির হয় পেশায় টোটো চালক স্থানীয় বাসিন্দা সপ্তর্ষী নাগ ওরফে পিন্টু নাগ। অভিযোগ, তারপর পিন্টু ওই নাবালিকাকে কাছেই একটি পুকুর পাড়ে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এরপর গুরুতর অসুস্থ অবস্থায় ওই নাবালিকা কোনো ক্রমে বাড়িতে ফিরে গিয়ে পরিবারের লোকজনকে ঘটনাটি জানায়। তারপরেই অভিযুক্তর বাড়িতে হানা দিয়ে নির্যাতিতার পরিবারের লোকজন তাকে ধরে নিয়ে সোনামুখী থানায় গিয়ে পুলিশের হাতে তুলে দেয়। নাবালিকার পরিবারের তরফ থেকে লিখিত অভিযোগ পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ ওই যুবককে গ্রেফতার করে। আজ ধৃত ওই যুবককে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ। অভিযুক্ত সপ্তর্ষী নাগ ওরফে পিন্টু নাগের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে সরব হয়েছেন নির্যাতিতার পরিবারের সদস্যরা ও স্থানীয় বাসিন্দারা।
বসে থাকে, অনেক ছেলে মেয়েই খেলা করে, কিন্তু ও কালকে মানে আগে গিয়েছিলো, আর কোনো ছেলে মেয়ে যায়নি। তারপর ও ওর বাবার কাছে পয়সা নিয়ে দোকানে কুরকুরে কিনতে গিয়েছিলো। কুরকুরে কিনতে গিয়েছিলো, তারপর ওই দোকানদারকে পয়সা দিয়েছে, তো ওই ছেলেটা মানে ওইখান থেকেই ওকে নিয়ে গেছে। ওকে দোকানদারের কাছে আর কুরকুরেটা ওকে নিতে দেয়নি, ওখান থেকেই পিন্টু নাম, পিন্টু বলে ছেলে, সে ওকে টানতে টানতে নিয়ে গিয়ে আর ওই তাঁত পুকুরের কি জায়গাটা বলছে তাঁত পুকুর, ওখানে নিয়ে গিয়ে ওকে প্যান্ট জামা সব খোলা করেছে।
কি নাম ছেলেটার? হ্যাঁ, চিন হুম।
বলছে যদি না খুলিস তাহলে তোকে পুকুরের জলে চুবিয়ে মেরে দেবো, প্যান্ট জামা তাড়াতাড়ি খোল, আর যা এখানে ঘটনা কিছু ঘটছে বাড়িতে মা বাবাকে গিয়ে বলবি না, তাহলে তোকে এবারে পরে ওকে খুন করে দেবো, এরকম বলেছে। আর ওকে প্যান্ট জামা খুলেছে, ওখানের মধ্যে আঙুল ঢুকিয়েছে, মানে নানাভাবে হেনস্থা করেছে, মানে মানে এগুলো মুখে আনারও নয়, এরম এমনভাবে করেছে, খুব খারাপভাবে করেছে মেয়েটাকে আমার। আর বলেছে যে তোর এত যে করছে, ওকে বলছে লাগছে লাগছে করে যখন লাগছে লাগছে জোর ব্যথা পেয়ে খুব কেঁদে যখন উঠেছে জোরে, তখন ওকে ছেড়ে দিয়েছে, নিয়ে ও চলে গেছে। আর মেয়ে আমার একা একা বাড়ি এসছে। বাড়ি এসে আমাকে গিয়ে এসে ভয়ে কাঁদতে কাঁদতে গোটায় কাঁপছে, ও সোর সোজা দাঁড়াতে পারছে না, এত কাঁপছে। নিয়ে এসে আমাকে এই কথাগুলো বলছে। তারপর আমি আবার সব কথা বলার পর আমাদের ভাইদের দিকে বললাম, আমার বরকে বলার পর বাড়ির লোককে, তারপরে থানায় কমপ্লেন জানালাম। আর ওকেও মারধর কিছু করা হয়েছে, আরও মারা উচিত ছিল। বাচ্চা শিশু, সে কিচ্ছু জানে না, তার কোনো এখনও মানে দুধের দাঁত যায় নাই, আর তাকে যদি এরকম করে সেই ছেলের শাস্তি হওয়া উচিত।
আহ, মোটামুটি মোটামুটি কটার সময় এই ঘটনাটা ঘটেছিল?
আমি আমরা ঠিক সাড়ে পাঁচটার সময়।
প্রতিদিনই খেলতে বেরোয়?
প্রতিদিনই খেলতে বেরোয়।
আপনার সাথে কি কোনো পুরনো শত্রুতা বা কিছু ছিল?
না, ও ছেলে এমনি খারাপ তো কোনো দিন দেখিনি, এমনি তো ভালোই ছিল, কিন্তু নেশা টেশা করে এটা জানি, কিন্তু এমনি খারাপ ও রিপোর্ট কোনো দিন আমরা পাইনি।
কেন এরকম করলো বলে মনে হচ্ছে আপনাদের?
আমাদের কিছু মনে হচ্ছে না, ওকে শুধু ওই লোভ ধরাতো, আম খাবি, আম নিবি, কালীতলা গেলে প্রসাদ নিবি, এইসব বলতে। এবারে একটা বাচ্চা মেয়ে তো কাকু কাকু বলে, এবার আমাদের পাড়ার মধ্যে তাহলে সে ও ভাবে যে সত্যি তো আমাকে আম দিচ্ছে, আমাকে এ দিচ্ছে, তাহলে কাকা আমাকে ভালোই বাসে। মানে আমাদের আরও যেমন পাড়ার ছেলেরা আছে তারা সবাই ভালোবাসে, ও ভাবছে আমাকে ভালোবাসে। ও তো মানে মাথার মধ্যে ওইসব কিছু নাই। তারপর ওকে ওইভাবে নিয়েও গেছে, চ আম দেবো চ, টেনে টেনে নিয়ে গেছে, না আম নিবি নাই তো চ অনেকগুলো দেবো চ। এবার ছোটো ছেলে একটা, ও তো অবুঝিল বুঝিল একদম বুঝে না, সে ভেবে চলেও গেছে।
কালকে কি বলেছিল, আমেন না
হ্যাঁ আম বলেছে, চ আম দেবো চ এরকম করে বলেছে। আবার যদি না যাস, তা যখন যায় নাই তখন টানতে টানতে নিয়ে গেছে, যখন যাচ্ছিলো না তখন টানতে টানতে করে নিয়ে গেছে। আর হাতে নখের দাগ আছে, মানে এমনভাবে টেনেছে যে নখের দাগ হয়েছে। আর ওকে যে বাড়ির লোকের কাছে কোনো কথা বলবি না, একদম মুখ খুলবি না, যদি মুখ খুলেছিস তোকে এই চুবিয়ে মেরে দেবো, নাহলে কোথাও খুন করে দেবো। তাহলে ওকে তো ওকে তো কোনোভাবেই ছাড়া যায় না, ওকে তো ছাড়তে না। আমি তো আমরা চাই ফাঁসি হয়ে যাক। কেন এটুকু মেয়েকে, একটা মেয়ে, আমার মেয়ে কিচ্ছু জানে না, দশ বছর মানে খুবই বাচ্চা, ক্লাস ফোরে পড়ে।
কোন ক্লাসে পড়ে? কি চাইছেন এখন?
শাস্তি চাইছি মানে ওর মানে মৃত্যু চাইছি আমরা।